আবার ফাইনালে স্পেন, 32 বছর পর স্বর্ণ জয়ের হাতছানি। 1952 সালে ঘরের মাঠে অলিম্পিক গেমস ফুটবলে স্বর্ণ জিতেছিলেন স্পেন। তারপর দুইবার ফাইনালে উঠেও হারালো হলো, স্বর্ণ উদ্ধার করতে পারেনি তারা। সর্বশেষ 2020 টোকিও অলিম্পিকের ফাইনালে তাদের স্বপ্ন ভাঙে ব্রাজিলের কাছে হেরে। স্পেন আবার ফাইনালে, দীর্ঘ 32 বছর পর আবার স্বর্ণ জয়ের হাতছানি। সোমবার 5 আগস্ট রাতে প্যারিস অলিম্পিক ফুটবলে প্রথম সেমিফাইনালে মরক্কোর মুখোমুখি হয়েছিল স্পেন। পিছিয়ে পড়ে 2-1 গোলে ম্যাচ জিতে টানা দ্বিতীয়বারের মতো ফাইনালে স্প্যানিশরা। 37 মিনিটে পেনাল্টিতে গোল করে মরক্কোকে ডিলে সোফিয়ান রাহিমি। 65 মিনিটে ম্যাচের সমতা আনেন স্পেনের ফার্মিন লোপেজ। 85 মিনিট পর্যন্ত স্কোর 1-1 থাকার ধরে নেওয়া হয়েছিল ম্যাচ গড়াতে পারে অতিরিক্ত সময়ে। তবে 86 মিনিট হুয়ান লুইসের নাটকীয় গোল স্বর্ণের লড়াইয়ে তুলে দেয় স্পেনকে। ফ্রান্স ও মিশরের দ্বিতীয় সেমিফাইনাল বিজয়ী দলের বিপক্ষে 9 আগস্ট স্বর্ণের লড়াইয়ে নামবে স্পেন। প্রিয় দর্শক, অলিম্পিক বিশ্বকাপে আপনি কোন দলকে সাপোর্ট করছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আপনি যদি ফুটবলকে ভালোবাসে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।